হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো, প্রায় অনেক দিন পর আমি উঠানটা ঝাড় দিতে চলে এসেছি, কারণ কিছুদিন হয়ে গেছিলো যবের থেকে মানে বৃষ্টিটা কমেছিল তবে থেকে আমি আর ঝাড় দিইনি, কারণ আমার যে কিছু জিনিস ছিল উঠান পরিষ্কার করা সেগুলো আমার শেষ হয়ে গেছিলো, যার জন্য আমি আর মানে পরিষ্কার করছিলাম না। তার জন্য আমি কি করেছি, আজকে সকাল সকাল উঠে গেছি, উঠে গিয়ে আগে ঘরের কাজকর্ম সেরেছি, সেরে খেয়ে তারপর সেইগুলো আমি ছড়িয়ে দিয়েছি পুরো উঠানে, ছড়িয়ে দিয়ে মাখিয়ে ছেড়ে দিয়েছিলাম। তারপর গিয়ে আমি এই বেলার দিক করে ঠিক স্নানের আগে আমি কি করছি, এগুলোকে ভালো করে ঝেঁটা দিয়ে বুলিয়ে নিচ্ছি। প্রচুর শ্যাওলা পড়েছিল, তোমরা দেখেইছিলে আগের ভিডিওতে যে শ্যাওলা দিয়ে দিয়ে আমি হাঁটতে পারছিলাম না, খুব স্লিপ খাচ্ছিলাম। আর এমনিতেও একবার আমি পড়েও গেছিলাম এখানে, জানো তো, যার জন্য বাধ্য হয়েছি আজকে এই উঠানটা পরিষ্কার করার জন্য। আজকে অনেক কাজ আমার, তারপরেও কিছু করার নেই। আগে আমার মনে হলো যেন এটাই আমি সেরে রাখি, আর সামনে তার মধ্যে পুজো চলে আসছে, যত সামনে পুজো আসছে তত যেন আমার কাজের চাপ আরও বেড়ে যাচ্ছে, কারণ বাড়িঘর দুয়ার পরিষ্কার করতে হবে, নিজের রুমটাকে পরিষ্কার করতে হবে আরেকবার, আর তার মধ্যে ফ্যান লাইট পাখা সেগুলোও আমাকে অনেক পরিষ্কার করতে হবে। তো আমি ভাবলাম যে আগে বাইরেরটা পরিষ্কার করে নিই, তারপর ঘরের ভেতরটা না হয় আস্তে ধীরে করে করব। তো ওটা এখন তো পূজার কয়দিন বাকি, তো এখন আগে বাইরেরগুলো সেরে নিই, তখন গিয়ে আমি এগুলো করবো। তো আমি আগে এই জায়গাটা ডলে নিয়েছি, ডলে নিয়ে দেখতেই পাচ্ছ যত শ্যাওলা ছিল পুরো পরিষ্কার করে নিচ্ছি। আর কি সুন্দর সাদা সাদা ফক ফক লাগছে, দারুণ লাগছে আজকে আমার উঠানটা, পুরো মনে হচ্ছে যেন নতুনের মতো। সেই নতুন যেদিন তৈরি করে দিয়ে গেছিলো তার পরের দিন যেমন কালারটা ছিল ঠিক সেরকমই কালারটাই এসছে। তো যাই হোক, আমি এদিকে ঝাড় দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি পুরো উঠানটা। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে নিও। আর এই দেখো আমার অর্ধেকটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এদিকে বালতির জলটা আরেকবার নিয়ে নিচ্ছি, নিয়ে ওই সাইডটাতেও আমি ভালো করে জল দিয়ে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, কারণ কারণ এক এক সময় তো আমরা খালি পায়েও হাঁটি, তো যার জন্য আমি ভালো করে এই পাশটাতে ঝাড় দিচ্ছি। আমি কিন্তু আপাতত এখন অর্ধেক উঠানটাই আমি পরিষ্কার করেছি, আর অর্ধেকটা আজকে করব না, অর্ধেকটা কালকে সকালে করব। কি বলো তো, একদম আমি পাচ্ছি না কারণ করতে, কালকে আমার অনেক কাচাও রয়েছে, আরও অনেক কাজ রয়েছে। তো আমি ভাবলাম যে অর্ধেকটা হাফ আজ আজকে করে আর হাফটা কালকে করব। তো হাফ এই দেখো পরিষ্কার করে নিয়েছি, আরেকবার আমি ঝাড় দিয়ে জলগুলোকে পাশ করিয়ে নেবো। তো এইদিকে আমি কলটাও বন্ধ করে নিয়েছি, সমস্তটা আমার পরিষ্কার হয়ে গেছে। আরেকবার আমি জল ঢেলে নিচ্ছি, জল ঢেলে ঝ্যাঁটাটাকেও আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি ভাবছি আরেকবার জল ঢেলে আমি ইয়ে করে নিই, কারণ হাতের মধ্যে আমার কি বলতো পিট পিটানির ব্যামর আছে, বলে না যে হাতের মধ্যে আমার হাত পা আমার পরিষ্কার চাই, যতই যা আমি কাজ করি না কেন। ওই জন্য চোদ্দো বার করে হাতে পায়ে জল নিয়ে হাত পাগুলোকে পরিষ্কার করে নিয়েছি, করে নিয়ে আরেকবার আমি জল ঢেলে আমি সেই জলগুলোকে ভালো করে আমি এখন ঝাড় দিয়ে দিয়ে এ করে নিচ্ছি, কারণ রোদটা দেখছো যেভাবে পড়েছে সেই রোদগুলো পুরো উঠানে ছড়িয়ে থাকবে আর শুকিয়েও যাবে, সুন্দরও লাগবে দেখতে। আমার তো ভীষণ পছন্দ হচ্ছে উঠানটা। তো যাই হোক অর্ধেকটা করেছি, আবার অর্ধেক করবো।
করে ঠরে পরিষ্কার করে রাখবো। সামনে পুজো আছে, পুজোর সময় বেশ পয় পরিষ্কার থাকবে বাড়ি ঘর, তো দেখতেও ভালো লাগে। তো আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে জলগুলোকে আমি এক সাইডে সরিয়ে নিয়ে এবার আমি ঝাঁটাটাকে এক সাইডে রেখে দেবো, যেখানে ছিল সেখানে রেখে দিয়ে তারপর গিয়ে চলে যাব অন্য কাজে। কারণ আমার আজকে আমার অনেক কাজ, পেছনটাও পরিষ্কার করার আছে, আরও কিছু করার রয়েছে, সেগুলোকে আমি করবো। তো জলগুলো দেখছি আবার চলে আসছে সামনের দিকে, তারপর আবার ঝাড় দিয়ে দিয়ে ফেলছি, আর যাতে জল না জমে ঠাকুরকে ওটাই ডাকছি। তো আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য দিন অন্য কোনো ব্লগ video নিয়ে আমি হাজির হয়ে যাব। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, সাপোর্ট করে যেও।